হৃদয় ভেঙে দিল দাদামণি, সোমের অপমান, পার্বতীর কান্না আর চার বোনের বিদায়। দাদামণি সিরিয়ালে এমন একটা মোড় এসেছে যেখানে চোখে জল ধরে রাখা যায় না। সোম যে Pratik Sen এর অনবদ্য অভিনয়ের প্রাণ পেয়েছিল, আজ সেই সোমকে অপমান আর ব্যথা নিয়ে বিদায় নিতে হচ্ছে। চার বোনকে নিয়ে যে দাদা দিনের পর দিন লড়েছে, তাদের হাসি মুখে সাজিয়ে দেওয়া দৃশ্যের পেছনে যে কতটা কান্না জমা ছিল তা বোঝা গেল যখন পার্বতীর বাড়িতে গিয়ে তার বাবার কাছে অপমানিত হয় সোম। ছোটবেলার ভালোবাসা পার্বতী যে নিজের চাকরি ছেড়ে বাবার কথায় গ্রামে ফিরেছিল, আজ তাকেও মুখ বুজে সহ্য করতে হলো। এখন দেখার বিষয় পার্বতীর সাথে সোমের সম্পর্কটা কোন দিকে গড়ায়। তবে এখানে নাকি অনেকগুলো চমক অপেক্ষা করছে। সামনে দাদামণি ধারাবাহিকে আমরা দেখতে পাবো সোমের চার বোন প্রতীকের সাথে অন্যরকম ব্যবহার করলেও তার স্বামীগুলো হবে অন্যরকম, তারা টাকা চাইবে। এক পর্যায়ে আমরা দেখতে পাবো সোমের জীবনে বড় বিপদ নেমে আসবে। এরপরে সিরিয়ালে দেখা যাবে একটা টান টান উত্তেজনা। হ্যাঁ, হঠাৎ করেই দেখা যাবে সোম মানে অভিনেতা Pratik Sen দাদামণি সিরিয়ালে মারা গেছে। তবে কি তিনি আর দাদামণি সিরিয়ালে ফিরবে না? তাহলে কি এখানেই দাদামণি সিরিয়ালটি শেষ হয়ে যাবে? না বন্ধুরা, এখানেই রয়েছে ধামাকাদার টুইস্ট। সামনে আমরা দেখতে পাবো দাদামণি সিরিয়ালে Pratik Sen আবারও নতুন লুকে ফিরবে। সেই সময় নাকি ধামাকাদার টুইস্ট দেখা যাবে সিরিয়ালে। দাদামণি সিরিয়ালে আমরা দেখতে পাবো সেই সময় টিআরপি টপার হবে, তেমনটাই বিশ্বাস সিরিয়ালের পরিচালক। তো বন্ধুরা, তোমরা কে কে এমন একটা চমক দেখতে চাও? সামনে Pratik Sen মারা গিয়ে আবারও সিরিয়ালে ফিরবে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ, আর একটা লাইক দেবে।